যেই পিতা তার মেয়েকে কলেজে ছেড়ে দিয়েছে পর্দা ছাড়া, ওই পিতা দায়ুস। যে মা জানে না, পিতা জানে না তার মেয়ে প্রাইভেটের নামে কোথায় যাচ্ছে, ওই পিতা দায়ুস, জান্নাতের গন্ধ পাবে না। আপনার বিবির কাছে কে আসে কে যায়, উত্তরবঙ্গে অবশ্য সবার একজনের ভাবি সবার ভাবি। আল্লাহ বলছেন বাড়ির পিছন দিক দিয়া কখনো ঢুকবা না। বাড়ির পিছন দিয়ে লাইসাল বিররা আন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা, বাড়ির পিছন দিক দিয়ে গেলে কোনো কল্যাণ নাই। কে বলছেন? ওয়ালাকিন্নাল বির আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, তোমরা যখন কোন বাড়িতে ঢুকবা বাড়ির সামনের দরজা দিয়া ঢুকবা, পিছনের দরজা দিয়া নয়। ওমর ফারুক যখন সবাই ঘুমাতো তখন তিনি জেগে থাকতেন। যেখানে ইসলাম থাকে লোকেরা ঘুমায়, নেতা জেগে থাকে। যেখানে ইসলাম থাকে না লোকেরা জেগে থাকে, নেতা ঘুমায়। ঠিক না বেঠিক? আপনাদের যদি ইসলামী শাসক হয়, আসার পরে সে ঘুরে ঘুরে দেখবে কার ঘরে শান্তি আছে কার ঘরে নাই। ওমর ফারুক ঘুরছেন, suddenly he has hear the sound, তিনি শুনলেন একটা মেয়ে গান গাচ্ছে। তিনি মেয়ের বাড়িতে ঢুকে পড়লেন। যখনই ঢুকলেন মেয়ে বলছে, দাঁড়িয়ে যা, যে আমার বাড়িতে ঢুকছ তিনটা বড় অপরাধ করেছস। ওমর ফারুক জান্নাতুল ফেরদাউসের সম্রাট, তিনি বলছেন মা হুয়া কুসুরি, কি অপরাধ? বলছে আমার আল্লাহ বলছেন বাড়ির সামনে দিয়ে ঢুকতে, তুমি পিছন দিয়ে ঢুকলা। দুই নাম্বার আবার আল্লাহ বলছেন লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। If you enter the any house you have to take the permission firstly. আপনি কোন বাড়িতে ঢুকলে প্রথম বাড়িওয়ালার অনুমতি নিতে হবে। কি নিতে হবে? তিন নম্বরে সালাম দিতে হবে। আপনি কোনোটাই করেন নাই। এত বড় শাসক যিনি আঙ্গুল তুললে নীল নদের পানি প্রবাহিত হয়ে যায়, যিনি মদিনায় কথা বলেন হিমস থেকে শোনা যায়, মদিনায় কথা বলে না এই সময় দূর থেকে সৈন্যরা তার কথা শুনে। সেই ওমর, যেই ওমর রাস্তায় উঠলে শয়তান রাস্তা থেকে পালিয়ে যায়, সেই ওমরকে মহিলা ধমক দিলেন। মহিলা তো চিনেন না। ওমর বললেন, মা আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও। ক্ষমা চাইলে আল্লাহ খুশি, মানুষও। কথা কন না কেন? বাসে উঠলেন, এক মুরব্বীর সাথে ঠেলা লাগলো। আপনি যদি বলেন বাবা মাফ করে দাও, মুরব্বী আর কিছু বলবে? আর যদি আপনি বলেন সরে দাঁড়াতে পারেন না, মুরব্বীকে এক চড়ে যাচ্ছিলেন। মারামারি আছে না না? বাস, মা পাশে যেখানে শান্তি আছে সেখানে। ইংলিশেরা কয় সরি, কি কয়? সরি। আর আমরা কি বলবো? আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। দেখবেন আগের চেয়ে বেশি আদর করবে। ঠিক না ঠিক? আপনার সাথে একজন মুরব্বী ঠেলা লাগলো, যদি বলেন বাবা আমাকে মাফ করে দেন, বাবা ঠিক আছে, তুমি আমার নাতির মতো, আল্লাহ তোমাকে কবুল করো। এই স্বভাব সবার আছে না নাই? সবার আছে। মাপ চাইলেই মানুষ বড় হয়, মাপ চাইলেই মানুষকে কবুল করে নেন কে? এরপরে তিনি বললেন, ও মেয়ে, তুমি কেন গান গাচ্ছিলে?
মেয়ে বলছে আমার স্বামীর উপর ওমর অত্যাচার করেছে। শুনতেছে কে? ওমর। রাতের বেলায় দেখে না। আমরা যদি এখন ইউনূসরে বলি তুই অত্যাচার করছ, ইউনূসকে বলে, তোর 14 গোষ্ঠী খাইছি, তুইও জেলে, তোর 14 গোষ্ঠী জেলে। ইসলাম কাকে বলে দেখেন, কোন উত্তাপ নাই। ওমর বলছেন কি অত্যাচার করেছে বলেন মা? বলছে আমার স্বামী এক জেহাদ থেকে আসার পরে আরেক জেহাদে ওমর তাকে পাঠিয়ে দিয়েছেন, আমার কাছে আসতে দেয়নি। ওমর শুধু বললেন, মা আগামীকাল সকাল বেলায় আপনি ওমরের খেলাফতে যাবেন, দেখি আমি কিছু করতে পারি নাকি। সকাল বেলায় মহিলা গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের বিবিদের সাথে কথা বললেন। কথা বলে বললেন 4 মাসের বেশি কোন স্বামী স্ত্রী থেকে আলাদা থাকতে পারবে না। সূরা বাকারার 226, তারাব্বাসু আরবাআতা আশহুর, যে কোনো মেয়ে থেকে স্বামী কয় মাস থাকবে দূরে? 4 মাস। আবার স্বামী মারা গেলে মেয়েদের ইদ্দত কয় মাস? 4 মাস 10 দিন। 4 মাস 10 দিন মিলিয়ে দিলেন তিনি। ইসলাম আছে যেখানে, ইবাদত আছে সেখানে। মসজিদে নববীতে ওমর খুতবা দিচ্ছেন, তোমরা মেয়েরা কেন এত বেশি মহারণা নাও? এক মেয়ে উঠে বলছে, আল্লাহ বলছেন কিন্তার, সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন মেয়েদের মহারণা যদি কোটি টাকা হয় কোনো আপত্তি, আপনি কমান কেন? ওমর ভরা মসজিদ ভর্তি মুসল্লিদের ভিতরে বললেন, আখতা ওমর আসহাবা ইমরা, ওমর ভুল করেছে, এই মহিলা শুদ্ধ বলেছে। আল্লাহু আকবার। কিভাবে নিজেদেরকে ছোট করে দিতেন, ক্ষমা চায় যে বড় হয় সে জন্য ইবাদত। ইবাদত করব কার? আল্লাহর চূড়ান্ত কথা। আল্লাহ বলছেন ইবাদত আছে যেখানে, খাওয়া আছে। রমজান মাসে খাওয়া বেশি না কম? আরো জোরে বলেন। ইফতারিতে খাওয়া, সেহরিতে খাওয়া, মধ্যখানে একটু উপোস থাকি আর কি। কোন রমজানে কোন হুজুরের ওজন কমে না, কারণ মসজিদ বেশি, খাওয়াও হুজুর ইবাদত করে বেশি, খাওয়াও পায় বেশি। কি খাওয়া? আল্লাহ বলছেন সূরা কুরাইশ, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের রবের ইবাদত করো, তাহলে ক্ষুধা লাগলে খাওয়ার দিবেন কে? আরো জোরে বলেন। আর ভয়ের সময় নিরাপত্তা দান করে দিবেন কে? একজনের পর ভরসা করব, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে?